আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি আপনার?
আমার নাম আরিফা।
আরিফা। আরিফা আপু কেমন আছেন? কোথায় আপনার বাড়ির ঠিকানাটা বলেন।
আমার বাড়ি নোয়াখালী সোনাপুর।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা আছে,
শুধু মা?
হ্যাঁ, একটা ছেলে বাচ্চা আছে।
বাবা?
বাবা নাই, বাবা চলে গেছে বিয়ে করে।
আপনি বিয়ে করছেন?
বাবা বিয়ে করছে।
আপনার বাবা বিয়ে করে চলে গেছে?
জি।
আপনার মাকে ফেলে?
হ্যাঁ, আমার মাকে আমাকে ফেলে চলে গেছে।
কারণ কি?
কারণ বাবা তেমন ভালো আছিল না।
আচ্ছা, কতদিন হলো আপনার মাকে আপনার বাবা ফেলে চলে গেছে?
অনেক বছর, আজকে বিশ বছরের উপরে হইব চলে গেছে।
আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স একুশ।
একুশ।
জি।
আপনি কি পড়াশোনা করছেন?
না না, আমি পড়াশোনা করছি ভাই, অল্প আর কি।
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী তো করছি।
বিয়ে করছেন কতদিন হলো? বা জামাই আছেন?
না, জামাই নাই, জামাই লগে ছাড়া ছেড়ে গেছে।
কেন কেন?
স্বামী ভাই ভালো আছিল না, সুবিধের না।
কতদিন হলো আপনার জামাইয়ের সঙ্গে আলাদা হয়েছেন?
জামাই লগে আলাদা হয়েছে আজকে এক বছর।
এক বছর।
জি।
এখন কি করেন আপনি?
এখন কি করি, এখন আমি আমার সেলাই মেশিন আছিল নষ্টের জন্য আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ি কোথায় কাজ করেন, ঢাকায় না গ্রামে?
না, গ্রামেতেই করি।
গ্রামেতে করেন।
জি।
আজকে আসলে ইউটিউবে আসার কারণটা কি?
আজকে ইউটিউবে আসার কারণ ভাই একটাই, যে আমি একটা মনের মতো মানুষ খুঁজতে আসছে।
কি ধরনের, কি মনের মানুষ খোঁজেন? কেমন মনের মানুষ খোঁজেন?
সে যেরকম ধরনের হয় ভাই, যদি মোবাইলের মাধ্যমে সে কথাবার্তা বলে আমার আমাকে পছন্দ করে, আমিও তাকে পছন্দ করে, এরকম একটা মানুষ।
মোবাইলের মাধ্যমে পছন্দ করবেন?
জি।
মোবাইলে বিয়ে শাদী হয়?
জি, মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী তো এই যে পাশের আমাকে বাড়ির পাশের মেয়েরও বিয়ে হয়েছে মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। আপনি কি মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছেন?
জি। যদি মোবাইলের মাধ্যমে করতে চায় করবো, যদি সরাসরি এসে করে তবুও করতে চায়।
কোনটা ভালো, সরাসরি ভালো না মোবাইলের মাধ্যমে?
সরাসরিটাই ভাই ভালো।
সরাসরি বিয়ে করতে ভালো।
জি হ্যাঁ।
তো মোবাইলে কেন করে মানুষ তাহলে?
কি জানি ভাই এরকম করে তো অনেকজনে দেখছি আমি।
তো আজকে আসলে মূলত আপনার উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ভাই আমি আসছি একটা জীবন সঙ্গীর জন্য, যেন কেননা আমার একটা বাচ্চা আছে, আমার ভালোবাসে যদি আমার বাচ্চার কথা শুনে যদি আমার সে বিয়ের সাথে করতে চায়, আমি এর জন্য আছি।
এই জন্য আসছেন, বিয়ে শাদী করতেই আসছেন সাহায্য সহযোগিতার জন্য।
জি জি জি। না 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 ভাই, সাহায্য সহযোগিতা সাহায্য সহযোগিতা তো মানুষের বাড়ি বাড়ি যেয়ে করা যায়, মিডিয়ার সামনে তো এসে আর বলা লাগে না।
মিডিয়াতে আসা মূল বিয়ে শাদীর জন্য।
জি।
কি ধরনের ছেলে হলে বিয়ে করবেন?
সে যেরকম ধরনের হোক ভাই, সে যদি মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে, সে বয়স্ক হোক অসুবিধা নেই।
তা আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
আমার মোবাইল নাম্বার আছে
আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
দর্শক, আমরা এই আপুর নাম্বারটি দিয়ে দিচ্ছি।
মোবাইলেও তো টিপ ধরবে না।
আপনাকে যারা দেখবে সর্বশেষ কিছু বলবেন তাদের উদ্দেশ্য করে?
না না, কিছু বলার নাই সর্বোচ্চ।
যা বলার বলে দিচ্ছেন।
জি।
ভালো একজন মনের মানুষ হলে বিয়ে করবেন।
জি জি।